আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, আতিউল্লাহ, জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, জীবনের সর্বক্ষেত্রে রাসূলের অনুসরণ করো। খেয়াল করেন, কয়টা বিষয় মানতে হবে? দুইটা। এখানে বাকি অংশ আলোচনা করলে মূল আলোচ্য বিষয় হারিয়ে যাবে, এ কারণে আয়াতের বাকি অংশের অনুবাদে গেলাম না। সূরা মুহাম্মদ ওইখানে আরো ক্লিয়ার। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ শোনো, আতিউল্লাহ, তোমাদের জীবনের আকীদায়, বিশ্বাসে, আমলে সর্বক্ষেত্রে আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রাসূল, তোমাদের জীবনের সর্বক্ষেত্রে আমার পাঠানো আমার আমার পাঠানো ব্যক্তি মুহাম্মদ, আমার রাসূলকে অনুসরণ করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, সাবধান আমার বান্দারা, আমার আনুগত্যের বিপরীতে অন্য কিছু করে, আমার রাসূলের শিক্ষা দেওয়া নীতিমালার বিপরীতে অন্য কিছু করে তোমরা তোমাদের আমলগুলো বরবাদ করো না। ছোট্ট আয়াত, সূরা মুহাম্মদ তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ ক্লিয়ার কাট সুস্পষ্ট কথায় বলে দিলেন, ইমানদার মুমিন, আমার মুমিন বান্দা শোনো, জীবনের সর্বক্ষেত্রে আমার আনুগত্য মতো জীবন সাজাইবা, আমার রসুলের কথা মতো জীবন গঠন করতে পারবা, আমার কাছে শ্রেষ্ঠ মানুষ হয়ে যাইবা, কিন্তু এর বিপরীত কিছু করছো তোমার আমল বরবাদ হয়ে যাবে। তাহলে আল্লাহর কাছে আমল কবুল করানোর পূর্ব শর্ত কোরআন হাদিস অনুযায়ী নিজের জীবন গঠন করা। আল্লাহর কাছে মনুষ্যত্বের মর্যাদা পাইতে গেলেও অনিবার্য শর্ত হচ্ছে জীবনের প্রত্যেকটা আকীদায়, বিশ্বাসে, আমলে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করা। এবার কেউ যদি এর বিপরীত জীবনযাপন করে, এর বিপরীত জীবনযাপন যে ব্যক্তি করতে চাইবে, যেখানে করতে চাইবে, সে যে কেউ হোক না কেন, কোরআনের বিরুদ্ধে জীবনযাপন করতে চায়, হাদিসের সুন্নার বিরুদ্ধে জীবনযাপন করতে চায়, ইসলামী শরিয়া ব্যবস্থার বিপরীতে গিয়ে অন্য কোনো দৃষ্টিভঙ্গি, অন্য কোনো সাংবিধানিক নীতিমালা, অন্য কোনো মত পথ মতাদর্শ অনুসরণ করে জীবন গঠন করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন সুন্নাহ বর্জিত জীবনযাপনকারী লোকটা মানব কুলে জন্মগ্রহণ করতে পারে, সারা দুনিয়ার মানুষ তাকে মানুষ বলতে পারে, আমার কাছে হে মানুষ না, কুত্তার চাইতে নিকৃষ্ট।
কথা কার? নাকি চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট মানুষ যে হয় এটা আমি বানায় বললাম না, আল্লাহ বলেছেন। এবার আসেন কারা নিকৃষ্ট হয় আর কারা উৎকৃষ্ট হয় আমরা একটু দেখি। কোরআন আর সুন্নাহ থেকে দেখবো, মন গড়া কোনো কথা বলা লাগবে না। তবে হ্যাঁ, পয়েন্ট একটা বিষয় সামনে চলে এসেছে, সেটা না বললে এটা অস্পষ্ট থেকে যাবে, বিধায় আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত না হলেও সেটা একটু ফোকাস করাই লাগবে। কি সেটা? সূরা আর রহমানের শুরুর দিকে আল্লাহ রাব্বুল আলামিনের কথার উপস্থাপনা ভঙ্গি থেকে আমরা বুঝতে পারলাম, কোরআন না শিখলে, কোরআন মতো জীবন গঠন না করলে আল্লাহর কাছে মানুষ হওয়া যায় না। এবার এইটুকু কথাকে শিরোনাম বানায়া আমাদের বাংলাদেশ শুধু না, মুসলিম বিশ্বজুড়ে একদল ফাত্তান মহা ফেতনাবাজ একটা সংগঠন আবিষ্কার হয়েছে। তারা জীবনের সর্বক্ষেত্রে শুধু কোরআনের আনুগত্যের কথা কয়, সুন্নতের অনুসরণের কথা নিষেধ করে নাই। যারা সচেতন বুঝা ফালাইছেন কার কথা কইছি। আমি কাউরে তুয়াক্কা করে ডরায়া কথা কই না। আমার জীবন যেই মালিক দিয়েছেন, জীবন সেই মালিক নেবেন। যেই মালিক পৃথিবীতে পাঠাইছেন সেই মালিক রিজিক দিচ্ছেন। কার তুয়াক্কা করে কথা একটা হেরফের করে আমি বলবো? কেন বলবো? কোনো ভয় নাই আমার, আলহামদুলিল্লাহ। এই ফাত্তান মহাফেতনাবাজ শয়তানদের সংগঠনের নাম হচ্ছে আহলে কোরআন। আছে না নাই? এরা আহলে কোরআন নাম দিয়া সারা দুনিয়ার মুসলমানদেরকে প্রতারণার ফাঁদে ফাঁসায়া বেঈমান বানানোর চক্রান্তে লিপ্ত হয়েছে। ইন্টারনেট, ইউটিউব চ্যানেল, অনলাইন বিভিন্ন লাইভ চ্যানেলে তাদের একটার পর একটা প্রচারণা সামনে আসছে। হাদিস বলতে কোনো কিছু নাই, রসুলের সুন্নত বলতে কোনো কিছু অবশিষ্ট নাই, হাদিসে যা আছে সব বাতিল হয়ে গেছে, সব জাল হয়ে গেছে, এগুলোর কোনো এগুলোর কোনো সংরক্ষিত ব্যবস্থাপনা নাই, একমাত্র কোরআনই সংরক্ষিত আছে। ইসলাম যদি কেউ মানতে চায় শুধু কোরআন মানবে, হাদিস মানবে না। আছে তো? এরা সুস্পষ্ট কুফরি ফিতনায় লিপ্ত রয়েছে। যারা স্বেচ্ছায় সজ্ঞানে ঠান্ডা মাথায় এই কথা দাবি করবে যে কোরআন গ্রহণ করতে হবে, কোরআন মানা যাবে, হাদিস মানা যাবে না, সাথে সাথে চিরস্থায়ী জাহান্নামী কাফের, কাফের, কাফের। আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী, আপনারা সাক্ষী, দুই কাদের প্রত্যেকটা মানুষের সাথে দুইজন করে ফেরেশতা সাক্ষী। আমি আবার বলছি, যারা কোরআন মানার দাবি করে হাদিস অস্বীকার করে এরা কাফের। যারা কোরআন মানার দাবি করে হাদিস অস্বীকার করে এরা কাফের। যারা কোরআন মানার দাবি করে হাদিস অস্বীকার করে এরা কাফের, কাফের, কাফের। এক বিন্দু কোনো সন্দেহ নেই। এবার তারা খেপে যাচ্ছে। তারা যদি শুনে সাথে সাথে খেপে যাবে।
খেপলে আমরা চ্যালেঞ্জ করি, তোমরা ইন্টারনেটে ঘাপটি মেরে বসে কোনো এসি রুমে লুকিয়ে বসে বসে লাইভ চ্যানেলে এসে ধর্মপ্রাণ মুসলমানদেরকে বেঈমান বানানোর চক্রান্তে লিপ্ত হয়েছ। এই কাপুরুষের দলেরা, তোদের অন্তরে যদি ন্যূনতম সাহস থেকে থাকে, তোদের বিবেকে যদি ন্যূনতম বিবেক বোধ থেকে থাকে, তোদের মস্তিষ্ক যদি পাগলের মাথা না হইয়া সুস্থ বিবেক সম্পন্ন কোনো মানুষের মাথা হয়ে থাকে, সামনে আয়, সামনে আয়, দলিল বুঝায় দেয়। কোরআনের সাথে হাদিস না মানলে ঈমান থাকবে না, এটা কোরআনের ফতোয়া। কোরআনের একাংশের পক্ষ নিয়া কোরআনের আর একাংশ অস্বীকার করলে সাথে সাথে কাফের হওয়া ছাড়া কোনো পথ থাকে না। কোরআন মানাটাই যদি হাদিস মানা হতো, আল্লাহ রাব্বুল আলামিন আলাদা করে বলার দরকার পড়তো না। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, আল্লাহর আনুগত্য করো, রাসূলের অনুসরণ করো, আলগাভাবে বলার কোনো প্রয়োজন পড়তো না। এই বেঈমানগুলো দাবি করে কোরআন মানাটাই হাদিস মানা। তাইলে বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, মুয়াত্তা মালিক, আবু দাউদ, ইবনে মাজাহ এগুলো কি? কয় এগুলো সব জাল, এগুলোর কোনো অস্তিত্ব নাই। কয় কি কয় না? এবার হাদিস বলতে কিচ্ছু নাই। তাইলে আল্লাহ যে বললেন আল্লাহকে আনুগত্য করো, রাসূলকে অনুসরণ করো, রাসূলকে অনুসরণটা আমি কেমনে করব? কয় কোরআন মানলেই রাসূলের অনুসরণ হয়। এই বাটপার, তুই জবাব দে, কোরআন মানলেই যদি হাদিস মানা হয়ে যাইতো তাহলে আল্লাহ নিজে কেন বারবার বারবার দুহরিয়ে দুহরিয়ে আতিউল্লাহ আলাদা বলতেছেন, আতিউর রাসূল আলাদা বলতেছেন? কথার জবাব আছে? কোনো জবাব নেই। কিন্তু এই শয়তানগুলো ফেতনা ছড়াচ্ছে ইন্টারনেটে গাপটি মেরে বসে বসে। এই দাজ্জালগুলো কোথায় বসে ফেতনা ছড়ায় আস্তানাগুলো পর্যন্ত জানি না। যদি জানতাম এদের আস্তানায় গিয়ে হাজির হইতাম আমি। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর নগণ্য এক গোলাম, আল্লাহর ছোট্ট এক বান্দা। এই কুফুরি ফেতনার ফেরিওয়ালা, এই কুফুরি ফেতনার কুফুরি ফেতনা ছড়ানেওয়ালা এই জঘন্য কুফার গোষ্ঠীর কেন্দ্রে গিয়ে উপস্থিত হতাম। আমার দলিল বুঝায় দিবি, নত লাইভ চ্যানেলে সে ঘোষণা করবে আমরা কাফের, তোমরা কেউ আমাকে মান্য না। দরকার আছে না নাই? এদের ব্যাপারে সাবধান থাকবেন, আপনাদের সামনে আসবে না। আরেকটা কুফুরি সংগঠন আছে, কাফেরদের সংগঠন, এটার নাম হেজবুত তাওহীদ, আছে না নাই? আরেকটা কুফরি সংগঠন। এই কুফরি সংগঠনের লোকদের অন্তত এইটুকু মুরদ হয়, এইটুকু সাহস হয়, সামনে এসে যায়। আসে না? এইটুকু আগে আসতো না, এই সাহস ইদানিং হয়েছে, আগে আসতো না। আগে কি করতো জানেন? লুকায় লুকায়া ঘরের ভিতরে আমরা যে মা বোনদেরকে বাসায় রেখে অফিসে চাকরি করতে যাই, ব্যবসার দোকানে ব্যবসা করতে যাই, আমাদের মা বোনদেরকে বাসায় একা একা সাইরে থুয়ে যাই। এবার মা বোনেরা হচ্ছে অবলা জাতি। কি জাতি ভাই? নিরীহ জাতি। এ ঘরের ভিতরে থাকে, তেমন কিছু জানে না। আর আমাদের দোষ আছে, আমরা ইসলাম সম্পর্কে যেটুকু জ্ঞান অর্জন না করলে একটা মা বোন জান্নাতি হওয়ার সুযোগ পায় না, ওই পরিমাণ মৌলিক জ্ঞানটুকু আমাদের অধীনস্থ মেয়েদেরকে আমরা শিক্ষা দিই না।
এই একটা জঘন্য রকমের দুর্বলতাকে পুঁজি কইরা হেজবুত তাওহীদের শয়তানগুলো ইতিপূর্বে আগে আগে শুরুর দিকে তারা আমাদের মা বোনদেরকে তাদের খেলনা বানাইতো। এমনও মা বোনের সন্ধান আছে, আমার কাছে ভিডিও ডকুমেন্টারি আছে, স্বামীর বিরুদ্ধে স্ত্রীকে খেপায়া দিয়া বিয়া ভাঙ্গা বাড়ি থেকে পালায়া চলে গেছে এক মেয়ে, তার মস্তিষ্কে এমন বিষ ঢুকাইছে হেজবুত তাওহীদের শয়তানেরা। কয় এই স্বামীর সাথে বিয়েই হয় নাই, কেন এই স্বামী হেজবুত তাওহীদ করে না? এটা ছিল আগে, সামনে আসতো না, লুকায় লুকায় মা বোনদেরকে নিরীহ পায়া বলে দিত। আজকে এসে এদের দৌরাত্ম্য এত বেড়েছে, পত্রিকা নিয়া, ম্যাগাজিন নিয়া, বইপত্র নিয়া, লিফলেট নিয়া, ওয়াল রাইটিং নিয়া চোখের সামনে এসে দাপিয়ে বেড়ায়। সাহস কত বড়! আরেক দল কাফের এই হেজবুত তাওহীদ সংগঠনের কর্তা কর্তা কর্মকর্তারা। কিন্তু সাহসটা করলো কিভাবে? কারণ আছে ভাই, আমরা হক দিলের ভিতরে নিয়ে ঘুরি, কিন্তু যে পরিমাণ নিষ্ক্রিয়তা আমরা দেখাই, আমরা যেই পরিমাণ হককে ধারণ করার পরে গাফলতি করি, একটা বাতিল একটা বাতিল সংগঠন, কোন একটা বাতিল মতবাদ, বাতিল মতাদর্শ অন্তরে লইয়া আমাদের মতো গাফেল থাকে না। এরা বাতিলটা প্রকাশ করার জন্য, প্রচার করার জন্য উঠে পড়ে লেগে থাকে, আর আমরা গাফেল থাকি। এই কারণে আমরা হক ধারণ করার পরেও অনেক সময় পরাস্ত হয়ে যাই, আর এরা বাতিল হওয়ার কারণেও এরা অনেক সময় জিতে যায়। কেন? কারণ ওয়া আল্লাইসা লিল ইনসান ইল্লা মা সাআ, মহান রব্বুল আলামিন তো ওয়াদা দিয়ে রেখেছেন, যে যেটা চেষ্টা করবে আমি তাকে সেটা দেব। আমি চেষ্টা করি না, এই কারণে আমি হক নিয়া নাকানি চুবানি খাই, আর ও বাতিল নিয়ে চেষ্টা করে, এই জন্য আমার দরজা এসে দাঁড়ায়। এদের বিরুদ্ধে বিদ্রোহ করা, এদেরকে দমন করা দরকার আছে না নাই? দমনের পদ্ধতি ভিন্ন, সেদিকে পড়ে যাবো, আগে খেয়াল করেন। এবার এদের দৌরাত্ম্য বাড়লো কিভাবে তাহলে? ও ভাই, আমরা গাফেল হয়ে বসে থাকি, এরা বসে থাকে না। এরা চিন্তা করলো যে শুধু মা বোনদেরকে পুঁজি করলে দলটা হবে একটা দুর্বল দল। এক পর্যায়ে আলেমরা কইব যে আরে এরা তো আমাদের মা বোনদেরকে খেলনা বানাইতেছে, অবলা পায়া, বোকা শোকা পায়া, এরা তো আমাদের সামনে আসে না। তখন জাতি বুঝবে যে এরা বাটপা, এরা সিটার, এরা মা বোনদেরকে নিয়ে খেলে পুরুষদের সামনে আসার সাহস পায় না। এবার চিন্তা করলো না, তাহলে এমন কিছুই করতে হবে যাতে করে কেউ আমাদেরকে কাপুরুষ বলার সুযোগ না পায়। এবার সাহস নিয়ে সামনে তো আর আসতে পারে না, কারণ উলামায়ে কেরাম এদের জন্মলগ্ন থেকে আজকে পর্যন্ত চ্যালেঞ্জ করে এসেছেন, হেজবুত তাওহীদ কোনো ইমানদার সংগঠন নয়, এরা কুফরি সংগঠন। যারা জান্না বুঝে হেজবুত তাওহীদ সমর্থন করে এরা কাফের হওয়া ছাড়া কোনো পথ নেই। এখন সামনে আসার সাহস পায় না, করবো কি? পথ একটা বাইর করছে, সেটা হলো কোর্ট কাছারিতে থাকা আইনজীবী, উকিল, ব্যারিস্টার, বুঝেননি? এরা ইসলাম সম্পর্কে খুব জ্ঞান অর্জন করছে করছে কোরআন হাদিস সম্পর্কে গণ্ডমূর্খ এক একটা উকিল ব্যারিস্টার, ইল্লা মাশাআল্লাহ দুই চারজন থাকলে তার কথা আলাদা। খুব কম সংখ্যক লোক উকিল ব্যারিস্টারদের মধ্যে খুব কম সংখ্যক লোক রয়েছে যারা কোরআন হাদিসের জ্ঞান রাখে।